আজ উল্টো রথ। যদিও গোটা রাজ্য জুড়ে ইসকন ধর্মীয় অবলম্বী যে কোনো শাখা মানেই একটু হলেও পরিবর্তন। আগামীকাল উল্টো রথযাত্রা উৎসব রাজ্যের বেশ কিছু জায়গায় পালিত হবে, কিন্তু নদিয়ার মায়াপুর ইসকন চন্দ্রোদয় মন্দিরে আজ পালিত হচ্ছে মহাসমারোহে উল্টো রথ উৎসব। সকাল থেকে গোটা মায়াপুর ইসকন মন্দিরকে এক অন্য রূপে সুসজ্জিত করা হয়। ইসকনের ভেতরে অবস্থিত পৃথিবীর বৃহত্তম মন্দিরের পাশে বলরাম দেব, জগন্নাথ দেব এবং সুভদ্রা দেবীর তিনটি পৃথক রথ ফল ও ফুল দিয়ে সুসজ্জিত করা হয়। রথের রশ্মিতে টান দেওয়ার জন্য দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা এসে উপস্থিত হন। শুধু দেশীয় ভক্তবৃন্দ নয়, বিদেশি ভক্তবৃন্দদেরও উচ্ছ্বাস রয়েছে চোখে পড়ার মতো। মায়াপুর ইসকন মন্দিরের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস বলেন, এই রথ উৎসবে আগত অসংখ্য ভক্তবৃন্দদের জন্য মহাপ্রবাসে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। সারা বছরই মায়াপুর ইসকন মন্দিরে দেশি বিদেশি ভক্তদের আনাগোনা থেকেই যায়। আর সেই উল্টো রথ উৎসবকে কেন্দ্র করে যেন অন্য রূপ নিয়েছে ইসকন মন্দির। বেশিরভাগ জায়গায় করা হয়েছে বাঁশের ব্যারিকেড। দর্শনার্থীরা যাতে রথের কাছে প্রবেশ করতে না পারে তার জন্য করা হয়েছে কড়া প্রশাসনিক ব্যবস্থা। তবে মায়াপুর ইসকন মন্দিরে এই উল্টো রথ উৎসবকে কেন্দ্র করে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলা সিনেমার অভিনেত্রী মিমি চক্রবর্তী।
যেতে দিন। আজকে জগন্নাথের বাড়িতে ফিরছেন জগন্নাথ, কি বলবেন?
মানে এর চেয়ে ভালো শুভ দিন তো হয় না, তাই জন্য আজকে এখানে আসা। আর
Why? I live in Mayapur and I came to Jagannath.
What is your name?
Rajesh.
Uh, this year first time this place?
No, I live here eight years already.
Uh, what will you say uh, today about today?
This is a very special day.
ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরের রথযাত্রা সাতই জুলাই শুরু হয়েছিল। প্রথম রথ আজ রিটার্ন রথ পুনর্যাত্রা পনেরোই জুলাই। পঞ্জিকা অনুসারে এটা অনেক জায়গায় ডিফারেন্স হচ্ছে, সে ব্যাপারে বিভিন্ন পঞ্জিকাকার যারা তারা বলতে পারেন। কিন্তু ইসকনের রথযাত্রা শুধু মায়াপুরে সীমাবদ্ধ নয়, পশ্চিমবাংলার একশো জায়গার উপরে আসমুদ্র হিমাচলে এই রথযাত্রা হচ্ছে এবং এই ফিফটিন্থ জুলাই সোমবার এটি হচ্ছে। এবং এই মায়াপুরের রথযাত্রা পাঁচ কিলোমিটার অতিক্রম করে আজ তিনটি সুসজ্জিত রথ ফিরে যাবে নিজালয়ে জগন্নাথ মন্দিরে এবং এখানে বিশ্বের বিভিন্ন মানুষ সমবেত হয়েছেন। এই রথযাত্রাকে কেন্দ্র করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে উন্মাদনা।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.